হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফোন আছে যাদের ফোন কাজ করে না, হ্যাং হয়ে যায়, স্লো হয়ে যায়, ইন্টারনেট কাজ করে না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা করলে আপনাদের ফোন হ্যাং হবে না, স্লো হবে না। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের এই সেটিংস অপশনে। এই যে ফোনের সেটিংস অপশনে আপনারা চলে যাবেন। তো ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এরকম আসবে। তারপরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন আপনাদের ফোনটা যেখান থেকে আপনারা ব্যাকআপ দেন বা রিস্টোর করেন সেই অপশনটাতে চলে যাবেন। তো আমার কিন্তু সিস্টেমের মধ্যে এই ব্যাকআপ অপশনটা রয়েছে, তো আমি এই ব্যাকআপ অপশনটা ভিতরে চলে যাব, সিস্টেমের ভিতরে চলে যাব। তারপরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেখানে রয়েছে backup data, restore data, restore option, এখানে এগুলো অপশন রয়েছে, সেই অপশনগুলোতে আপনারা চলে যাবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন রিসেট অপশন। তো আপনারা এই রিসেট অপশনের উপরে একটা টাচ করবেন। তো রিসেট অপশনে টাচ করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তা এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে দেখতে পাচ্ছেন। তার ভিতরে কিন্তু একটা অপশন রয়েছে ইরেজ অল ডাটা ফ্যাক্টরি, এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। এটা করলে কিন্তু আপনার সব কিছু কিন্তু চলে যাবে। তো এখানে আর একটা সেটিংস দেখতে পাবেন রিসেট অল সেটিং। তো আপনারা এই রিসেট অল সেটিং এই অপশনটাতে যাবেন। তো আপনারা যদি এই রিসেট অল সেটিং করেন তাহলে কিন্তু কোনো কিছু যাবে না, কোনো কিছু কিন্তু যাবে না। আপনার ফোনে যত সমস্যা ছিল, যত আলতু ফালতু সেটিংস করা ছিল, সব সেটিংসটা কিন্তু ঠিক হয়ে যাবে অটোমেটিক। তো আপনারা এটা করে দেবেন। তো এটা করলে কিন্তু আপনার সব কিছু কিন্তু ওকে হয়ে যাবে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।